হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো কচু, ঘট কচু, মানে কচুর মোথা বা ঘট কচু, যেটাই বলো না কেন, আমি আজকে বানাবো সেই কচু। আর কচু বানানোর জন্য আমি কচুটাকে ভালো করে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা গোটা মাছের মুড়ো। আর তার জন্য রান্না করার জন্য নিয়ে নিয়েছি আমি দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো, একটা রসুন কুচি করে নিয়েছি, আর নিয়েছি কিছুটা লঙ্কা। এবার আমি কচুটাকে সেদ্ধ করে নেব। দেখো, আমি প্রেশার কুকারে ঘটকচুগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। কচুটা সেদ্ধ হতে হতে আমি মাছের মুড়োগুলো ভালো করে ভেজে নেব। তার জন্য আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হচ্ছে। দেখো, খুব ভালো করে মাখিয়ে নিয়েছি আমি নুন হলুদ। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছের মুড়োগুলো ভেজে নেব। মাছের মুড়োগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। মাছের মুড়োগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের ওপরেই আমি সামান্য তেল দিয়ে দিয়েছি। এর ওপরেই আমি ঘটকচুর মশলাটা কষিয়ে নেব। ফোড়নে দিয়ে দেবো আমি গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা। এর মধ্যে দিয়ে দেবো আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো। আর দেব কুচনো রসুনগুলো। সমস্তটাকে আমি লাল করে ভেজে নেব। দেখো, পেঁয়াজ, রসুন, লঙ্কা সমস্তটাই লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়েও আমি মিনিট খানেক কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
দিলাম 2 চামচ মতো হলুদ, আর দেব 1 চামচের মতো জিরে গুঁড়ো। ভালো করে মশলাটাকে ভেজে নেব। এর মধ্যে দেব আমি সামান্য জল। মশলাটা যাতে পোড়া না লেগে যায় তাই আমি সামান্য জল দিলাম। এবার আমি ভালো করে 2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। ওদিকে আমার কচু সেদ্ধ হয়ে গেছে, ঘটকচুটা, ওটার জলটাও ঝরিয়ে নেব। দেখো ঘটকচুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম দেখো সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। আর এদিকে আমার মশলাটাও পুরো কষানো হয়ে গেছে। আবার এই মশলাটার উপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছের মুড়োটা। ভালো করে মাছের মুড়োটা আমি মশলার সাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ঘটকচুটা। আমি কিন্তু এর মধ্যে জল দেব না, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। দেখো রান্নাটা কিন্তু একদম রেডি। আমি মাঝখানে কিন্তু দুবার নেড়ে দিয়েছিলাম। এবার আমি এটা নামিয়ে নেব। দেখো আমার ঘটকচু দিয়ে মাছের মুড়োটা কিন্তু একদম রেডি। যে মাছের মুড়ো দিয়ে ঘটকচু একদম রেডি। তো দেখে বুঝতেই পারছো এটা কতটা টেস্টি হবে। তো অবশ্যই তোমরা এরকম করে বানাও। যারা কচু খেতে ভালোবাসো তারা তো অবশ্যই অবশ্যই ট্রাই করো এই রেসিপিটা। আর যারা কচু খাও না, কিন্তু এইভাবে যদি তোমরা কচু বানিয়ে খাও, তো খেয়ে অবশ্যই দেখবে যে খুব খুব টেস্টি লাগে। তো মাছের মুড়ো দিয়ে আমার ঘটকচু কষাটা একদম রেডি। তো আমি গরম গরম পরিবেশন করে দিচ্ছি। এবার তোমরাও এভাবেই রান্না করে খাও, খেয়ে অবশ্যই আমাকে জানাও তোমাদের মাছের মুড়ো দিয়ে ঘটকচু কষাটা কেমন হয়েছিল। ওকে, টাটা, আজকের মতো এইটুকু, আবার দেখা হবে পরের ভিডিওতে।